এই ট্রেনগুলোর মাধ্যমে যদি অস্ত্র পরিবহন করা হয়, সেই অস্ত্রে যদি কোনো গোষ্ঠী এবং সেটা যদি নাশকতার কোনো ব্যাপার ঘটে, তখন ভারত বলতে পারে যে আমার ট্রেনে হামলা হয়েছে, আমি এখানে মিলিটারি পাঠাবো। আপনি কি করে সেটা রোধ করবেন? এই যে এই জাতীয় নিরাপত্তার ঝুঁকি আছে, কোথায় এটা আলোচনা হয়েছে? বাংলাদেশের জনগণ আপনাকে এই ম্যান্ডেট দিয়েছে, এইভাবে আপনি স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তাকে আরেকটি রাষ্ট্রের হাতে তুলে দেওয়ার মতো একটা চুক্তি করবেন। আপনি বিনা পয়সায় বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপত্তা বিপন্ন করে বাংলাদেশের মধ্য দিয়ে আরেকটি রাষ্ট্রকে, বাংলাদেশকে ছিন্ন বিচ্ছিন্ন করে অবাধে পণ্য চলাচলের জন্য, সামরিক পরিবহনের জন্য যে চুক্তি করে আসা হলো, সেটা কার স্বার্থে এবং বাংলাদেশের স্বার্থ এখানে কোথায় রক্ষিত হয়েছে? নাগরিক হিসাবে এটা আমাদের জানার অধিকার আছে, আমরা জানতে চাই। এই ট্রেনগুলোর মাধ্যমে যদি অস্ত্র পরিবহন করা হয়, সেই অস্ত্রে যদি কোনো গোষ্ঠী এবং সেটা যদি নাশকতার কোনো ব্যাপার ঘটে, তখন ভারত বলতে পারে যে আমার ট্রেনে হামলা হয়েছে, আমি এখানে মিলিটারি পাঠাবো। আপনি কি করে সেটা রোধ করবেন? এই যে এই জাতীয় নিরাপত্তার ঝুঁকি আছে, কোথায় এটা আলোচনা হয়েছে? কোথায় বিশ্লেষণ হয়েছে? কোথায় পার্লামেন্টে অনুমোদন দিয়েছে? চুক্তি হয় রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের। বাংলাদেশের জনগণ আপনাকে এই ম্যান্ডেট দিয়েছে, এইভাবে আপনি স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপত্তাকে আরেকটি রাষ্ট্রের হাতে তুলে দেওয়ার মতো একটা চুক্তি করবেন। সুতরাং এই বিষয়গুলো আমরা যেহেতু ডিটেইল জানি না এবং না জানানোটাও একটা বড় ধরনের ষড়যন্ত্রের অংশ বলে আমরা মনে করি, জাতির সামনে পরিষ্কার করা হচ্ছে না, পার্লামেন্টে আলোচনা হচ্ছে না, এইভাবে একের পর এক স্পর্শকাতর এবং যেটার মাধ্যমে রাষ্ট্রের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা আছে, এমন চুক্তি করার মাধ্যমে এই সরকার যে জনগণের সরকার নয়, এই সরকার যে বাংলাদেশের স্বার্থে রক্ষা করতে সক্ষম নয় বা স্বার্থ রক্ষা করতে প্রস্তুত নয়, সেটাই জাতির সামনে পরিষ্কার হয়েছে। আমরা আজকে এবি পার্টির পক্ষ থেকে এই চুক্তিগুলোর ব্যাপারে সুস্পষ্ট ব্যাখ্যা দাবি করছি। যে সমস্ত মন্ত্রণালয়ের অধীনে যে সমস্ত চুক্তি এবং মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন হয়েছে, প্রত্যেকটা মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে এই ব্যাপারে ডিটেইল প্রেস ব্রিফিং করে জাতিকে জানাবেন। তা না হলে আমরা ধরে নেব যে বাংলাদেশকে আপনারা বিক্রি করে এসেছেন, পণ্যের বাজারের মতো ভারতের কাছে গিয়ে বিক্রি করে এসেছেন। ক্লিয়ার করুন জাতিকে, তা না হলে এই বিষয় নিয়ে বাংলাদেশের মানুষকে আমরা বলবো যে এইভাবে যদি বিপন্ন করা হয়, যে স্বাধীনতার গর্ব করি আমরা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যেটা অর্জিত হয়েছে, এত শহীদের রক্তদানকে ধুলায় লুণ্ঠিত করে আরেকটা রাষ্ট্রের কাছে আপনি যদি দিয়ে আসেন, তাহলে এই স্বাধীনতার আত্মদান, রক্তদান এগুলো ব্যর্থ হয়েছে বলে ধরে নেওয়া হবে। এবং সেই ক্ষেত্রে এই জাতি মনে করবে যে স্বাধীনতার সবচাইতে বড় শত্রু হিসাবে তারা ভূমিকা পালন করছেন। আজকে আমার বাংলাদেশ পার্টির পক্ষ থেকে সরকারের কাছে দাবি এটা ক্লিয়ার করার ব্যাপারে, আর জনগণের কাছে দাবি, আপনি যদি ঘুমিয়ে থাকেন, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যদি ঘুমায়, একদিন অন এ ফাইন মর্নিং ঘুম থেকে উঠে দেখবেন এই দেশে ভারতের পতাকা উঠছে অথবা ভিন্ন কোনো দেশের পতাকা উঠছে। সুতরাং ফিলিস্তিনের মতো, গাজার মানুষের মতো স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভূখণ্ড, পতাকা এগুলো অন্য কেউ কেড়ে নেওয়ার আগে এই জাতিকে সচেতন হতে হবে। আমরা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে নই, আমরা ভারতের শত্রু নই, কিন্তু আমি আমার সার্বভৌমত্বের পক্ষে যা করা দরকার করব। বাংলাদেশের সরকারকে বিরোধীরা ভিন্ন কোনো রাষ্ট্রের সাথে যে কোনো চুক্তি করতে হলে অবশ্যই বাংলাদেশের স্বার্থ রক্ষাই হবে প্রধান কাজ। যদি সেই স্বার্থ রক্ষা করতে কোনো সরকার ব্যর্থ হয়, মনে রাখতে হবে সেই সরকারের কোনো অধিকার নাই বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার, বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত থাকার। এই কথাগুলো বলে জাতির কাছে আমাদের এই আপিল রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ।
ধন্যবাদ।
অর্থের বিনিময়ে আপনি যে গর্ব করে বলেন ভারতকে দিয়েছি, কে? বাংলাদেশ তো আপনার কোনো নেতা বা নেত্রীর পৈতৃক সম্পত্তি নয়, এটা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের সম্পদ।